না না, আমি ফল টল কিছু খাওয়াই না, আমি গাছটা একটু বেশি খাওয়াই, আর এই যে ভুট্টা গাছ আছে ভুট্টা সহকারে বাঙ্গায় খাওয়াই ফেলাই। এগারোশো প্লাস, এটা এগারোশো ষাট কেজির মতো আছে একবার স্কেলে,
এটা কি স্কেলে না আনুমানিক? আচ্ছা, আর দুলালের ওজন আছে কতটুকু স্কেলে?
এক হাজার চল্লিশ কেজি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানার বস্তল গ্রামে। আজকে আমরা আছি এখানে আবিদ এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন গুলজার ভাই, যিনি মূলত ব্যবসা করেন। উনি ব্যবসা করার পাশাপাশি এখানে সুবিশাল একটি ফার্ম পরিচালনা করেন। আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে উনি খুব সুন্দর সুন্দর দুটি গরু লালন পালন করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে সুবিশাল একটি গরু, যেটির নাম হচ্ছে আলাল, এবং আমাদের পিছনে রয়েছে দুলাল। তো আজকে আমরা আপনাদেরকে গুলজার ভাইয়ের আলাল এবং দুলাল গরু দুটি সম্পর্কে জানাবো। এই দুটি গরুর ওজনই কিন্তু স্কেলে এক টন প্লাস রয়েছে এবং ভাই কিন্তু এই গরু দুটির খুবই সীমিত দাম চেয়েছেন, খুব ছোট্ট করে একটি দাম চেয়েছেন। আপনারা অনেকে বলেন যে প্রান্তিক খামারে কিন্তু গরু বিক্রি করতে পারে না অধিক দাম হাঁকানোর কারণে, তো ভাই কিন্তু সেরকম দাম চেননি, ভাই যেরকম বিক্রি করবেন সেরকমই দাম চেয়েছেন। তো আপনারা যারা প্রান্তিক খামারের কাছে এরকম বড় গরু সংগ্রহ করতে চান, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে এই দুটি গরু খুব সুন্দর দামে ক্রয় করতে পারবেন। তো চলুন আমরা কথা বলি গুলজার ভাইয়ের সাথে এবং আপনাদেরকে নারায়ণগঞ্জের যে বড় গরু আলাল এবং দুলাল, এই গরু দুটি সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম গুলজার ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আসি ভাই ভালো, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গুলজার ভাই, গত বছর আসছি আপনার ফার্মে বেশ গরু ছিল, অনেকগুলো গরু ছিল, বাট এবার কিন্তু গরু দেখতে পাচ্ছি মাত্র দুইটা বড় গরু, এর কারণ কি?
এর কারণ হলো আমি এবারকে আল্লাহ বাসালে ফস করতে যাব, এর কারণে আর যেই গরু আছে আমার তো হেরি আমি বেচার মতো না, রেডিও নেই।
আচ্ছা আচ্ছা, সব বাছুর গরু দেখলাম যে সব।
হ্যাঁ, সব বাস্তব গরু
আচ্ছা, এগুলো কি পঁচিশ না ছাব্বিশের জন্য তৈরি করতেছেন যেগুলো দেখলাম?
হেরি পঁচিশের জন্য।
পঁচিশের জন্য।
হুম,
আচ্ছা, আর বিক্রয় উপযোগী শুধু এই দুইটা বড় গরু আছে?
হ্যাঁ, দুইটা বড় গরু বিক্রি হইব।
আচ্ছা আচ্ছা, তো সব বিক্রি করে দিয়েছেন, এই দুইটা রেখে দিয়েছেন, এর কারণটা কি?
এদের ফার্মের একটা আকর্ষণ রেখে দিছিলাম।
আকর্ষণ রেখে দিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুইটাই তো ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, দুইটাই ফিজিয়ান।
আচ্ছা, এই দুইটা কতদিন ধরে পালন করতেছেন ভাই?
এদের প্রায় সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর।
হ্যাঁ হ্যাঁ, না না, আমার ফার্মের গাভীর গরুর বাচ্চা।
আচ্ছা, এগুলো কি আপনার গাভীর ঘরের বাচ্চা না সংগ্রহ করা ছিল? ফার্মের ছিল।
হ্যাঁ,
আচ্ছা, নাম আছে এগুলোর কোনো?
এমনি আমি নাম দিই নাই, আমার ফার্মের যে কর্মচারী আছে হেরা আলাল দুলাল নাম দিছে।
আলাল এবং দুলাল।
আলাল এবং দুলাল।
আচ্ছা, আলাল কোনটা এবং দুলাল কোনটা?
আলাল এটা, দুলাল ওইটা।
আচ্ছা, বড় কোনটা? আলাল।
হ্যাঁ, বড় আলাল।
বড় হচ্ছে আলাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর হাইট কতটুকু আছে ভাই?
সাতষট্টি ইঞ্চি।
সাতষট্টি ইঞ্চি।
হুম,
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারতেছেন আমাদের মাথার উপরে কিন্তু আমরা ওই পাশে গেলে আমাদেরকে দেখা যাবে না, সুবিশাল হাইট।
হ্যাঁ,
আচ্ছা, আর কয় দাঁত বয়স আলাল?
আপনি আলালের বয়স এই দাঁত হলো চারটা, চারটা।
দাঁতে চারটা। আচ্ছা, আর দুলাল কয় দাঁত বয়স?
দুলালের চারটেই, চার দাঁত করে বয়স।
দুইটাই চার দাঁত করে বয়স। আচ্ছা, দুলালের হাইট আছে কতটুকু ভাই?
দুলালের হলো ছেষট্টি,
দুলালের হচ্ছে ছেষট্টি, আলাল হচ্ছে সাতষট্টি।
সাতষট্টি।
আচ্ছা আচ্ছা, এই যে দুইটা গরু পালন করতেছেন সাড়ে তিন বছর ধরে, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন?
আপনি আমি খাবার দাবার মধ্যে আছে প্রাকৃতিক একবারে এই ঘাসই বেশিরভাগ খাওয়াই, ঘাস আর গমের ভুসি, বুটের ভুসি, আর হলো এই ধানের কুড়া, যেটা খের বলে আর কি, খের।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দানের মানে ধানের খের। আচ্ছা, তাহলে দানাদার খাদ্য, কাঁচা ঘাস এবং হচ্ছে খের, এগুলো দিয়ে লালন পালন করতেছেন।
হ্যাঁ, এদিকে লালন পালন করতেছি।
আচ্ছা, দানাদার খাবার কত কেজি করে দেন প্রতিদিন?
দশ কেজি।
এক একটাকে দশ কেজি দুই বেলায়।
হ্যাঁ, কেটে দশ দুই বেলা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর গোসল করাচ্ছেন কয় বেলা? এই যে গরম পড়েছে এখন কত বেলা করে গোসল?
গোসল করতেছি তিনবার, তিনটে গোসল করাইতেছি।
তিন টাইম গোসল করাচ্ছেন।
হুম,
আচ্ছা, আর কোনো বাড়তি যত্ন নিচ্ছেন এই গরুগুলোর গরুগুলোকে?
না আর কোনো বাড়তি যত্ন নাই।
আচ্ছা, কোনো বিশেষ খাবার দাবার খাওয়ান কিনা, ফলমূল এরকম কিছু?
না না, আমি ফল টল কিছু খাওয়াই না, আমি গাছটা একটু বেশি খাওয়াই, আর এই যে ভুট্টা গাছ আছে, ভুট্টা সহকারে বাঙ্গায় খাওয়াই ফেলাই।
আচ্ছা গুলজার ভাই, গত বছর দেখছিলাম একটাকে আপনি সেভেন আপ খাওয়ান, সে লিটারে লিটার সেভেন আপ খেয়ে ফেলছে, এরকম সেভেন আপ টেভেন আপ খাওয়ান কিনা এবার?
না, এটা অভ্যাস হয়ে গেছিল, কিন্তু এইটা এবার সেভেন আপ টেস্ট করি নাই।
এগুলো টেস্ট করার নাই।
না, টেস্ট করি নাই,
আচ্ছা, গরুর খাবারও কিন্তু এগুলো না।
না গরু খাবারই না।
আচ্ছা, তো এই যে গুলজার ভাই মাশাআল্লাহ খুব সুন্দর গরু তৈরি করেছেন। হ্যাঁ, কিরকম খরচ গিয়েছে সাড়ে তিন বছর এই গরুগুলোর পিছনে?
এটা খরচ গেছে মোটামুটি ভালোই, খরচ কোনো একটা হিসাব করি নেই।
আচ্ছা, ওরকম হিসাব নাই।
না,
আচ্ছা, ওজন কি জানা আছে কোনটার কতটুকু ওজন?
হ্যাঁ, ওজন আছে এটা এগারোশো প্লাস, এটা এগারোশো ষাট কেজির মতো আছে, এগারোশো ষাট কেজিটা একবার স্কেলে।
এগারোশো কেজি, এগারোশো ষাট কেজি। এটা কি স্কেলে না আনুমানিক? স্কেলে।
হুম,
আচ্ছা, আপনার খামার তো স্কেলও আছে।
হ্যাঁ, আমার খামার স্কেল আছে, আমি প্রতি বছরই স্কেলে মাপি না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন আলালের ওজন হচ্ছে এগারোশো ষাট কেজি স্কেলে। গরুটা আসলে খুব একটু পাগলা স্বভাবের, যার কারণে কিন্তু কাছেও যেতে পারতেছে না, সে মাথাও তুলতেছে না, যার কারণে কিন্তু গরুটা বোঝা যাচ্ছে না যে গরুটা আসলে কত বড়। আচ্ছা, তাহলে তো ভাই মাশাআল্লাহ সুবিশাল গরু আমরা বলতে পারি এগারোশো ষাট কেজি হলে অনেক বড় গরু।
হ্যাঁ, অনেক বিশাল, অনেক বিশাল বড় গরু এটা।
আচ্ছা, আর দুলালের ওজন আছে কতটুকু স্কেলে?
আছে এক হাজার চল্লিশ কেজি, এক হাজার চল্লিশ কেজি।
দুলালের এক হাজার চল্লিশ। আচ্ছা আচ্ছা, দুইটাই তাহলে টন প্লাস রয়েছে।
হ্যাঁ, টন প্লাস।
আচ্ছা ভাই, এই যে তিন বছর সাড়ে তিন বছর ধরে পালন করছেন গরু দুইটা, কোনো বড় ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন বড় গরু পালন করতে?
হ্যাঁ, না না, আমার গরু বড় ধরনের সমস্যা নেই, না,
কোনো বড় ধরনের সমস্যা হয় নাই? সব ভ্যাকসিন কমপ্লিট করা আছে না?
সব ভ্যাকসিন কমপ্লিট করা।
আচ্ছা, তো আপনি তো হজে চলে যাবেন, হ্যাঁ, এই যে বড় গরু যারা সংগ্রহ করে তারা তো খামারে রেখে দিতে চায়, সেক্ষেত্রে ক্রয় করার পরে রেখে দিতে কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ, খামারের, হ্যাঁ খামারের লোক তো আছেই, আমি এসে যাবো।
লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে করবো, এই তো পাইলে দিব।
আচ্ছা গুলজার ভাই, কোন গরুটার দাম কত টাকা চাচ্ছেন বিক্রির জন্য?
এটার দাম সাত লাখ বিশ, আর ওটার দাম হলো ছয় লাখ বিশ,
সাত লাখ বিশ। স্কেলে ওজন এগারোশো ষাট কেজি।
এগারোশো ষাট কেজি।
আচ্ছা আচ্ছা, এই যে এগারোশো ষাট কেজি, হ্যাঁ স্কেলে বলতেছেন, আসলে তো একদম সঠিক পাবে ওজন তো নাকি?
এক একদম সঠিক পাবো। আর বরঞ্চ বাড়বো, ওটা কমতো না।
আচ্ছা, আরো বাড়বে। তাহলে নিঃসন্দেহে কিন্তু আমরা বলতে পারি যদি এগারোশো ষাট কেজি প্লাস হয় বা এগারোশো ষাট কেজিও হয়, অস্টাল গরুর মধ্যে আপনি সবচেয়ে কম দাম চেয়েছেন, কারণ এরকম বড় গরু কিন্তু সচরাচর আমি কোনো খামারিকে বা কাউকেই এত কম দাম চাইতে দেখি নাই।
হ্যাঁ আমি না আমি বেশি দাম চাই নাকি, যে বেশি দাম বিক্রি লাভ কি, এটাকে আমার টার্গেট হলো আমি যেটা বিক্রি করে দেবো এটা টার্গেট।
আচ্ছা আচ্ছা, মানে বিক্রি করে দিবেন। আচ্ছা, সাত লাখ বিশ চা, তারপর আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ আলোচনা শুরু করেছি,
আচ্ছা, এটা হচ্ছে সাত লাখ বিশ আলাল। আর দুলাল কত বললেন?
দূরে হলো ছ লাখ বিশ।
ছয় লাখ বিশ।
হুম
সাত লাখ বিশ এবং ছয় লাখ বিশ, তাহলে হচ্ছে তেরো লাখ চল্লিশ আলাল এবং দুলালের দাম।
আচ্ছা,
তো দর্শক বন্ধুরা, আপনারা যারা প্রান্তিক খামারের কাছ থেকে এরকম বড় গরু সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু আলাল এবং দুলাল দেখতে পারেন। দুইটা গরু কিন্তু স্কেলে এক টন প্লাস রয়েছে এবং ভাই কিন্তু দামও চেয়েছেন সীমিত। সো আপনারা এসে সরাসরি দেখে দরদাম করে এই গরু দুটি কিন্তু আপনারা কুরবানির জন্য বুকিং করতে পারেন। তো গুলজার ভাই, আপনি তো হজে চলে যাবেন, যদি চলে যান কার সাথে যোগাযোগ করতে হবে গরু দুটি যদি কেউ সংগ্রহ করতে চায়? এটা খুব বেশি দিন নাই।
এই তো আমার ফার্ম ম্যানেজার আছে, ম্যানেজার সাথে তো হ্যাঁ আমি যে নম্বর দিয়ে দিয়েছি এই নম্বরই থাকবে না ফার্মে।
আচ্ছা আচ্ছা, তাদের যে ফোন নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে তারা এসে এটা দেখে সংগ্রহ করতে পারবে। এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা গুলজার ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করে আসুন নিতে যেন আপনি গরু দুটি বাড়ি থেকে খুব সুন্দর দামে বিক্রি করতে পারেন, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।